আজ আমরা কথা বলছি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কন্যাকুমারী সফরের কথা। ভারতের দক্ষিণ প্রান্তে তামিলনাড়ুর কন্যাকুমারীর সমুদ্রে অবস্থিত একটি পবিত্র শিলা, যাকে বলা হয় VivekanandaRockMemorial. এই সেই স্থান যেখানে আঠারোশো বিরানব্বই সালে স্বামী বিবেকানন্দ সমুদ্রের মাঝে ধ্যান করেছিলেন। প্রথমেই তিনি পা রাখেন কন্যাকুমারী দেবী মন্দিরে, যাকে অনেকে ভগবতী আম্বান মন্দির বলেও ডাকেন। উপাসনা হয় এখানে। এই মন্দির হলো শক্তির প্রতীক। শক্তিশালী রূপে এখানে মাথা নত করে চোখ বুজে তিনি কিছুক্ষণ স্থির থাকেন, যেন মায়ের কাছ থেকে শক্তি আর আশীর্বাদ নিয়ে এগিয়ে যাচ্ছেন তার পরবর্তী ধ্যান যাত্রায়। মন্দির দর্শনের পর তিনি পাড়ি দেন বিবেকানন্দ রক মেমোরিয়ালে। দু হাজার চব্বিশ সালে তিরিশে মে থেকে পয়লা জুন দুপুর পর্যন্ত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পঁয়তাল্লিশ ঘন্টা ধ্যানে নিমগ্ন ছিলেন। এই সময় তিনি শুধুমাত্র নারকেল জল ও আঙ্গুরের রসের মতো তরল খাদ্য গ্রহণ করেন। এই স্থানে ধ্যান করে স্বামী বিবেকানন্দ তিনি ভারতের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করেন এবং পাশ্চাত্য হিন্দু ধর্ম প্রচারের সিদ্ধান্ত নেন। ধ্যান শেষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দর্শনার্থী বইতে লেখেন, এই শিলা স্মারকে আমার ধ্যান জীবনের এক অবিস্মরণীয় মুহূর্ত। মা ভারতের চরণে বসে আমি আবারও প্রতিজ্ঞা করি, আমার জীবনের প্রতিটি মুহূর্ত ও দেহের প্রতিটি কণা জাতির সেবায় নিবেদিত থাকবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঐতিহ্যের প্রতি তার অঙ্গীকারের প্রতিফলন। এই ধ্যান কোনো রাজনৈতিক ভাষণ ছিল না, ছিল এক নিঃশব্দ বার্তা। আত্মচিন্তার সময় এসেছে। তিন সাগরের মিলনস্থলে এক প্রধানমন্ত্রী, শোনা যায় শুধু ঢেউয়ের শব্দ, আর অনুভব করা যায় এক দেশের আত্মার কথা।
এটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে আত্মশক্তি ও জাতীয় সেবার মাধ্যমে আমরা একটি উন্নত ভারত গড়ে তুলতে পারি। এই মেমোরিয়াল আজ ভারতের আত্মার প্রতীক।
ভালো থাকবেন, মনে রাখবেন জীবন একটাই। প্লিজ সাবস্ক্রাইব করবেন। পরের ভিডিওতে এক নতুন ইতিহাসের কাহিনী নিয়ে হাজির হব।